মাজদা এক্সেলা দুই হাজার নয়ের মডেল ভাইয়া বারো লক্ষ নব্বই হাজার টাকা। এক্সিও এক্স দুই হাজার পনেরোর মডেল আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোমসে, আর আমার সামনে আছে নাজিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন?
আমি দশটি গাড়ি দেখাবো ভাইয়া।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব
আমরা সর্বপ্রথম গরিবের স্পোর্টস কার দিয়ে শুরু করব। এটা গরিবের স্পোর্টস কার বললেও ভুল হবে, এটা বড় লোকের স্পোর্টস কার।
এটা ডিটেলসটা বলেন।
এটা মাজদা এক্সেলা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন হেডলাইট, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং অনলি অকটেন ড্রিভেন গাড়ি। কালারটা খুব সুন্দর একটা কালার, মেটালিক গ্রে কালার, খুবই লাক্সারিয়াস একটা ফিল দিবে গাড়িটা।
এবং আমি যদি একটু পিছন সাইডটা দেখাই, পিছন সাইডের লুকটা দেখেন,
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ফ্রেশ, একদম ওভার ফ্রেশ কন্ডিশনে।
একেবারে ফ্রেশ।
সেকেন্ডারি কার হিসাবে উনি ইউজ করতো।
এটা প্রাইস কত?
এটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র ভাইয়া বারো লক্ষ নব্বই হাজার টাকা। তারপর দেখাবো আমার একটা টয়োটা এক্সিও এক্স দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অনলি অকটেন ড্রাইভের গাড়ি, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি এবং কি সামনে পিছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা সাইড গ্লাস থেকে শুরু করে এ টু জেড যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল স্টক অবস্থায় পেয়ে যাবেন।
লাইটগুলো অরিজিনাল
এবং কি এই গাড়িটা যদি আমি নাম্বার প্লেট খুলে যদি আমি বলি যেটা রিকন্ডিশন গাড়ি, এটা আপনার মানতে বাধ্য, কারণ এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এবং
আলহামদুলিল্লাহ এই গাড়িটা যে নিবে খুবই ভালো একটা গাড়ি হবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা একটা এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি। এটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এক্স করোলা মানে অনেকে মনে করে যে এই গাড়িটা উবার, পাঠাও, রেন্টেকার চলে একদম গাড়ি ভদ্র হয়ে গেছে, কিন্তু না, এখনো কিছু গাড়ি আছে যে অনেকটা ফ্রেশ কন্ডিশন পার্সোনাল ইউজের এটা এক্স করোলা পাওয়া যায়। যেরকম আমার কাছে একটা আছে, এটা সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে, এবং একটা গভর্নমেন্ট অফিসার গাড়ি, সচিবের গাড়ি।
সচিবের গাড়ি।
জি, উনি ওনার ফ্যামিলির জন্য শুধু এই গাড়িটা রাখতো, ওনার সরকারি গাড়ি ছিল তাও এই গাড়িটা রাখতো। এই গাড়িটা খুবই টিপটপ কন্ডিশন, এই গাড়িটা আমাদের পনেরোশো কিলোর উপরে গাড়িটা রান করা পরীক্ষিত গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত?
তারপর দেখাবো আমরা একটা ছোট ফ্যামিলির জন্য যারা ছোট গাড়ি খুঁজতেছেন, তো এটা ভিটস জুয়েলা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অনলি অকটেন ড্রাইভের গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে।
শর্টকাট, শর্টকাট।
এবং ভিতরে ব্ল্যাক এন্ড অ্যাশ কম্বিনেশন একটা ড্যাশবোর্ড, এবং কি চারটা চাকায় অলমোস্ট পেয়ে যাবেন নতুনের মতন, এবং কি পিছে কিন্তু অনেক স্পেস পেয়ে যাবেন গাড়িতে। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
তারপরে
তারপরে দেখাবো টয়োটা রোম দুই হাজার পাঁচ তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো C C, one door power, জি ওয়ান ডোর পাওয়ার, এবং কি ভিতরে পেয়ে যাবেন কড়া বিস্কিট কালার ইন্টেরিয়র,
wonder power আর খুঁটিবিহীন গাড়ি, এক দরজা পাওয়ার।
খুঁটিবিহীন গাড়ি, জি ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং কি পুরো চতুর্পাশ কিন্তু আপনার বডি কিট করা আছে এই গাড়িতে, এবং কি সিক্স লিটার এলপিজি সিএনজি করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা একটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, টু ডোর পাওয়ার, এবং কি সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে এটাও খুব সুন্দর কন্ডিশনে আছে। যারা প্রোবক্স নিয়ে ভাড়া ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে এই গাড়িটা।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা,
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই
এটা খুব ভালো কন্ডিশন আছে ভাই, ঠিক আছে। তো এই গাড়িটা যে নিবে এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকের প্রাইস?
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ থাকবে। তো এখন দেখাবো আমরা কিছু কম প্রাইসের গাড়ি, যাদের একটা প্রোবক্স কিনতে পারতেছেন না বাজেট স্বল্পতার কারণে, তারা একটা হান্ড্রেড ওয়াগন গাড়ি দেখতে পারেন।
আরেকটা
বাজারে এখন কিন্তু অনেক হান্ড্রেড ওয়াগন পাবেন, যেরকম ninety five, ninety seven, ninety eight এরকম ওয়াগন পাবেন, কিন্তু দুই হাজার একের মডেলে এরকম একটা ফ্রেশ কন্ডিশন বাসাবাড়ি পার্সোনাল ইউজের একটা হান্ড্রেড ওয়াগন গাড়ি পাওয়া খুবই টাফ ব্যাপার। তো আমার কাছে একটি আছে, এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ওয়াগন দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। এই গাড়িটা কিন্তু আপনার পাওয়ার স্টিয়ারিং, অটো গিয়ার, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখাবো আমরা কিছু, তারপর দেখাবো আমরা টয়োটা হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি তেরোশো একত্রিশ, পনেরো সিরিয়ালের গাড়ি, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড ইলেভেন
তো এই গাড়িটা কিন্তু আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি। এই গাড়িটা কিন্তু একটা বাসাবাড়ির পার্সোনাল ইউজার, এবং কি যারা গাজীপুরের সাইড আছেন তারা কিন্তু খুব ভালো করে চিনেন যে ইসলামিক ইউনিভার্সিটি, ঠিক আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি। তারপর দেখো আমরা একটা কোর্সা উনিশশো আটানব্বই এর মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটা কিন্তু সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে, এবং ভিতরের ইন্টেরিয়রটাও কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক ইন্টেরিয়র, এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
কর্চা
যারা একটা কোর্সা গাড়ি কিনবেন ভাবতেছেন তাদের জন্য একটা বেস্ট একটা কোর্সা হবে এই গাড়িটা।
এবং
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। তারপর দেখাবো আমরা আরেকটি কোর্সা, তো এটা কোর্সা টার্সেল, উনিশশো সাতানব্বই এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, এটাও তেরোশো একত্রিশ সিসি অল পাওয়ার একটা গাড়ি।
আরেকটা
এটা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এই কালারে কিন্তু অনেকে পছন্দ করে বসবেন।
অল অপশন অটো,
যে অল অপশন অটো, এটা কিন্তু সি ব্লু কালার একটি কালার।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার।